নমস্কার বন্ধুরা, ভিলফুড হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে রান্না করব oler data। পাশে আমার একটা কাকিমাদের বাড়িতে এসেছি oler data নেওয়ার জন্য। এই যে দেখুন পুরো বাগানে ওল লাগানো আছে। এপাশের ওল গাছগুলো ছোট, আর এই যে এপাশে ওল গাছগুলো বড় হয়েছে। এর থেকে একটা দুটো ডাটা কেটে নেব। আর বন্ধুরা, আমাদের বাগানে সবে ওল লাগিয়েছি, এখনো গাছ বড় হয়নি, সেই জন্য এখান দিয়ে ডাটা নিয়ে যাব। আর বাজার থেকে নদীর চেলা মাছ নিয়ে এসেছি, চুনো চানা বিভিন্ন ধরনের মাছ। আজকে মাছ দিয়ে ডাটা রান্না করব পুরো মাংসের স্বাদে। প্রথম থেকে পুরো ভিডিওটা দেখবেন, খুবই ভালো লাগবে বন্ধুরা। আর ওল গাছে দুটো ডাটা বের না হলে কিন্তু কাটা যাবে না। এই যে পাশ দিয়ে একটা বের হয়েছে, এবার এটা কেটে নেব। এই যে একটা ডাটা কেটেছি। আর সব গাছে এখনো দুটো করে ডাটা বের হয়নি, যেগুলো দুটো করে ডাটা বের হয়েছে সেগুলো কাটবো।
এমন বেরোয়ছে এটা।
না না, ওটা বেরোয়নি।
না না দেখ, নাই ওলটা নষ্ট হয়ে যাবে।
এইখান থেকে
এই যে এই গাছটায় দুটো ডাটা বের হয়েছে।
এটা দুটো ধুনা সবাই একটা করে দিচ্ছি।
মুখী বলে মনে হয় ঘন ঘন বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, মুখে ধুনা বোঝা যাচ্ছে না।
এই একটা।
এগুলো সব মুখে ছড়াইনি।
বড় গাছে এখনো ডাটা বের হয়নি, এই ছোট ছোট গাছগুলো কেটে নিচ্ছি।
এবার কাটো।
আর ওই একটা।
ওই
এই যে
সবগুলো সব মুখের বেরিয়ে
বন্ধুরা, এই যে এই ডাটাগুলো কেটে নিয়েছি, এগুলো তো আজ হয়ে যাবে। এবার ওলের ডাটা কেটে নেব। আর বাজার থেকে এই যে বিভিন্ন ধরনের পাঁচমিশালি মাছ এনেছি, এগুলো সব নদীর মাছ। লম্বা এই মাছগুলো মনে হয় কাসকেল মাছ না কি বলে। আর এই যে বেলে মাছ আছে, তোপসে মাছ আছে, আর এই যে আমুদি মাছ, বিভিন্ন ধরনের পাঁচমিশালি মাছ আছে।
ভালো গায়ে ফাল চুলকাবে না তো বেশি?
ডাটাগুলো এভাবে লম্বা লম্বা করে কেটে নেব। আর বন্ধুরা কচি কচি ডাটা,
খেলতে যাচ্ছে। অঙ্কে দা আমার পুজো দেওয়া হয়ে গেলে তোর সঙ্গে খেলবো না। ফুল গাছে বল লাগতে হয়েছে,
ওই বল্লার চাকটা ভেঙে দিতে হবে না, ওই কামড়াবে
দেখেছি এবারে এরম বড় হয়েছে, এরম বড় কোন জায়গা ওই যে
কিরম বল রাত্রে ভেঙে দিতে। আর ওলের ডাটার আঁশ কিন্তু খুব সুন্দরভাবে এভাবে টান দিলেই কিন্তু উঠে যাচ্ছে, কচি কচি ডাটা।
ওলের ডাঁটায় আছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, বি, সি, এছাড়াও আছে আয়রন। আর এই বন্ধুরা, যারা প্রস্রাবজনিত রোগে ভুগছেন তারা কিন্তু এই ওলের ডাঁটা রস করে খেতে পারেন, তাহলে অনেকটা সুষম পাওয়া যায়। আর এই ওলের ডাঁটায় প্রচুর পরিমাণে আঁশ আছে, যা আমাদের খাদ্য হজমে সাহায্য করে। এছাড়াও ওই ভিটামিন এ থাকার কারণে রাতকানাজনিত রোগ থেকে মুক্তি পাওয়া যায়, ক্যান্সার প্রতিরোধ করে। আর ওলের ডাঁটার বিভিন্ন গুণাবলী আছে। মাঝে মধ্যে খাদ্য তালিকায় আমাদের ওলের ডাঁটা রাখা কিন্তু অত্যন্ত জরুরি। অনেকে হয়তো গলা ধরার ভয়ে ওলের ডাঁটা খায় না, কিন্তু একদমই গলা ধরে না। এই যে বাড়িতে আমাদের লাগানো ডাঁটা, আর প্রতি বছরই আমরা খাই, এবছর বাড়িতে এখনো বড় হয়নি বলে তুলতে পারলাম না, সেজন্য পাশে একটা কাকিমার বাড়ি থেকে নিয়ে আসলাম। এগুলো দেশি ওলের ডাঁটা। ডাঁটার সাথে আলু দিয়ে দেবো। আলুগুলো লম্বা লম্বা করে কেটে নেব, ছোট সাইজের আলু। এই যে এভাবে আলুগুলো কেটে নেব। বন্ধুরা, এই মাছটা দেখুন বগের মতো কতটা ঠোঁট লম্বা। এটা কাসকেল মাছ না কি মাছ বলে।
এবার মাছগুলো লবণ হলুদ মাখিয়ে ভেজে নেব।
সবে আসলাম তো।
ওই কাজটা সেরে
আমি যাবো।
আদা রসুন একসাথে বেটে নেব। শুকনো লঙ্কা জিরা একসাথে বেটে নেব। মাছ ভাজা হয়ে গেছে। এবার মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা ফোড়ন, কালো জিরা, গোটা গরম মশলা, পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজগুলো হালকা করে ভেজে নিয়েছি। এবার আদা রসুন বাটা দিয়ে দেবো,
রাস্তায় যাবো একটু বাড়িতে বাথরুমটা করে দিই।
লঙ্কা জিরা বাটা, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। সামান্য একটু জল দিয়ে মশলাগুলো কষিয়ে নেব।
মশলাগুলো খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার কেটে রাখা ওলের ডাঁটা আর আলু দিয়ে দেবো। এবার ডাঁটা আর আলু কষিয়ে নেব। ওলের ডাঁটা আর আলু 5-6 মিনিট ধরে কষিয়ে নিয়েছি, আর ডাঁটা আর আলু কিন্তু পুরো সিদ্ধ হয়ে গেছে। যে আলুগুলো কিন্তু পুরো গলে গেছে। এবার জল দিয়ে দেবো। বেশি ঝোল করব না, এরকম গা মাখা ঝোল করব। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। এবার তরকারিটা ঢাকা দিয়ে দেবো। এবার গোলমরিচ গরম মশলা একসাথে বেটে নেব। তরকারিটা 2 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকা তুলে নেব। এবার গোলমরিচ আর গরম মশলা বাটা দিয়ে দেবো। গোলমরিচ গরম মশলা দিয়ে এবার একটু নাড়িয়ে দেবো।
গোলমরিচ গরম মশলা বাটা দিয়ে 2 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার নামিয়ে নেব। আর ওলের ডাঁটাগুলো দেখুন কত সুন্দর কষা কষা হয়েছে, ঝোল রাখিনি, গা মাখা ঝোল রেখেছি।
কোনোদিনও খাইনি ওলের ডাটা, সবাই ভয় করছে খাতি।
বন্ধুরা, আজ আমি টেস্ট করব কেমন হয়েছে। আর বাড়িতে সবাই এখন মাঠে আছে, এখন মাঠে চাষ পড়ে গেছে, বাবা বড়দা কেউ বাড়িতে নেই। আর তিথির ভয় করছে, ও এখনো কোনোদিন ওলের ডাঁটা খায়নি, যদি গলা ধরে সেই ভয় করছে ওর। তা আজকে আমি খাবো। আর কালারটা দেখুন খুব সুন্দর হয়েছে। এখন খেতে কেমন হয়েছে এবার খেয়ে বলবো। এই যে আলুগুলো দেখুন খুব সুন্দর গলে গেছে, আর এই যে ডাঁটাগুলো কিন্তু সুন্দর গলে গেছে।
এ জামা প্যান্ট প্রত্যেকদিন ধুতে ভালো করবো দিদি। তুমি কত দিয়েছে?
তিথি এক গাল খেয়ে দেখ, একদম গলা ধরেনি। আর কত সুন্দর হয়েছে তুই দেখ। না বন্ধুরা, এভাবে ওলের ডাঁটা রান্না করলে মাংস খাওয়ার প্রয়োজন পড়বে না, অবশ্যই একবার এভাবে ট্রাই করবেন। সত্যি মাংসের স্বাদকে হার মানিয়ে দিয়েছে এই ওলের ডাঁটা। আর খেতে কিন্তু দারুণ হয়েছে, আর গলা কিন্তু একদমই ধরেনি। আর নদীর পাঁচমিশালি মাছ দিয়ে রান্না হয়েছে, খেতে দারুণ হয়েছে। আর এভাবে একবার ওলের ডাঁটা রান্না করলে আর মাংস খাওয়ার কথা ভুলে যাবেন, সত্যি অসাধারণ হয়েছে ওলের ডাঁটা রান্নাটা।
আর এই যে নদীর মাছ, আর নদীর মাছ দিয়ে যে কোনো রান্না করলে কিন্তু দারুণ টেস্ট লাগে। নদীর মাছের একটা অন্য ধরনের টেস্ট, পুকুরের মাছের এক ধরনের টেস্ট, আর নদীর মাছের এক ধরনের টেস্ট।
বালের দ্বারা
আর মাছগুলো পুরো ফ্রেশ মাছ, খেতে দারুণ লাগছে। বন্ধুরা, ওলের ডাঁটাটা পুরো অসাধারণ হয়েছে, বলার কোনো ভাষা নেই। আর এভাবে একবার অবশ্যই ট্রাই করবেন। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর এরকম টেস্ট আনতে হলে অবশ্যই কিন্তু নদীর মাছ দিয়েই রান্না করতে হবে, নদীর মাছের বেশি টেস্ট।